না না, ঠিক আছে, আপনি চ্যাম্পিয়ন, আপনি ইয়ে করছেন কেন?
আপনি কাঁদছেন কেন? এত ভালো কাজ করেছেন।
এনুমারেশন ফর্ম বিলির কাজের চাপ সহ্য করতে না পেরে জেলা শাসকের সামনে কান্নায় ভেঙে পড়লেন এক মহিলা বুথ লেভেল অফিসার। ভাইরাল হয়েছে সেই মুহূর্তের ভিডিও। ঘটনাটি পশ্চিম বর্ধমানের আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর এলাকায়। শ্যামলী মণ্ডল নামে ওই বিএলও সালানপুর ব্লকের রূপনারায়ণপুরের সাতষট্টি নম্বর বুথের দায়িত্বে আছেন। পেশায় তিনি আইসিডিএস কেন্দ্রের কর্মী। সম্প্রতি এসআইআর কাজের অংশ হিসাবে তাকে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করতে হচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী মাত্র আট দিনের মধ্যে রাজ্যের সমস্ত ভোটারের কাছে ফর্ম পৌঁছে দিতে হবে। ফলে বিএলওদের উপর তৈরি হয়েছে প্রবল কাজের চাপ। মঙ্গলবার পাড়ায় সমাধান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পন্নাবলম ও মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। সেখানেই জেলা শাসক শ্যামলীর কাজের অগ্রগতি জানতে চাইলে তিনি জানান, চোদ্দশো জনের মধ্যে ইতিমধ্যে এগারোশো জনকে ফর্ম দিয়েছেন। জেলা শাসক প্রশংসা করতেই আবেগে ভেঙে পড়েন শ্যামলী। বলেন, রাত সাড়ে দশটা পর্যন্ত কাজ করতে হচ্ছে, খাওয়া ভুলে গিয়েছি। আইসিডিএস কেন্দ্রের কাজও করতে হচ্ছে তাকে। তিনি বলেন, পারছি না, খুব কষ্ট হচ্ছে। এদিক থেকে সুপারভাইজার চাপ দিচ্ছেন। এই মানবিক মুহূর্তে আপ্লুত জেলার প্রশাসনিক মহল। ভাইরাল ভিডিও ঘিরে প্রশংসার ঝড় সোশ্যাল মিডিয়ায়। দেখুন সেই ভাইরাল ভিডিও আজ বাংলার পর্দায়।
ঠিক আছে।
না না, ঠিক আছে, আপনি আপনি চ্যাম্পিয়ন, আপনি ইয়ে করছেন কেন?
আপনি ভালো কাজ করেছেন।
ভালো। না না, এক এক সময় একটু প্রেসার নিতে হয়, ওটা সবসময় সবারই হয়, সব লেভেলেই আছে। না না, স্কুল ঠিক আছে, স্কুলকে আমরা বলে দেবো, স্কুলকে আমরা বলে দেবো। না না, আমরা বলে দেবো, ঠিক আছে, স্কুলকে বলা, স্কুল নিয়ে আপনার কথা।
না না,
এই এই কদিন আপনাকে স্কুলকে একটু বলে দিয়েছি, কিন্তু আপনাকে যে ছাড়েনি সেটা আমাদের কাছে।
বলে দিন। না, কোন স্কুল আপনি? কোন স্কুল?
মেসেজ আসেনি, মেসেজ না আমরা
না, কোন স্কুল? কোন স্কুল? না, কোন স্কুল?
না, আপনি আপনি স্কুলে চাকরি করেন তো?
হ্যাঁ।
ও আইসিডিএস, আইসিডিএস সিডিপিও
না, একবার কথা
আমরা বলে
news aaj bangla, পশ্চিম বর্ধমান।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।